দেখো, একটা কথা আমি বলতে পারি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি বাংলাদেশি প্লেয়ারদের ভারতে খেলতে পাঠাতো তাহলে কোনো রকম কোনো সমস্যাই হতো না। এবং তার মেইন কারণ হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম যখন 2023 সালে ভারতে ODI world cup খেলতে এসছিল, তখন আমার মনে আছে পাকিস্তানি প্লেয়ারদের খুব ভালোবাসা মিলেছিল এখানে। মানে প্রত্যেকটা মাঠে যখন পাকিস্তানি প্লেয়াররা খেলতে যেত তখন এখানকার লোকেরা পাকিস্তান টিমের জার্সি পরে যেত, বাবর আজমের জার্সি পরে পাকিস্তান টিমকে গিয়ে সাপোর্ট করতো। হ্যাঁ, শুধু আহমেদাবাদে হয়নি সেটা আমরা সবাই জানি, কারণ আহমেদাবাদে ভারত আর পাকিস্তানের ম্যাচ হয়েছিল, আর ভারতে ম্যাচ হচ্ছে তো লোকে ভারতকেই সাপোর্ট করবে, সেখানে থোড়ি না পাকিস্তানকে গিয়ে সাপোর্ট করবে। তাছাড়া এখানে কলকাতায় এসে শপিংও করেছিল পাকিস্তানি প্লেয়াররা। হ্যাঁ, তো যাকে বলে, এবং বাবর আজম নিজেও বলেছিল যে ভারত থেকে আমাদের প্রচুর ভালোবাসা মিলেছে যখন আমরা খেলতে গেছিলাম। এবং এয়ারপোর্টে যখন ওরা এসেছিল তখনও তাই প্রচুর লোক মানে সাপোর্ট করেছিল, ভালোবাসা দিয়েছিল পাকিস্তানি প্লেয়ারদের। তো এই জন্য আমি মনে করি মানে বাংলাদেশি প্লেয়াররা এখানে আসতেই পারতো খেলতে, কোনো সমস্যা হতো না। হ্যাঁ, আগেও এসছে, 2025 সালের IPL এর সময় মুস্তাফিজুর খেলতে এসেছিল এখানে, তখন কোনো ইস্যু হয়নি। বা তার আগে 2024 সালে যখন এসেছিল বাংলাদেশি প্লেয়াররা খেলতে, তখনও কোনো ইস্যু হয়নি। তো আমার মতে যাকে বলে কোনো ইস্যু হতো না, কোনো প্রবলেম হতো না। কিন্তু একটা জিনিসে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সাপোর্ট করব যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু প্রথম থেকেই ওদের স্ট্যান্স ধরে রেখেছিল, ওরা কিন্তু স্ট্যান্স বদলায়নি যে আমরা ভারতে গিয়ে T20 বিশ্বকাপ খেলবো না, আমরা যদি খেলতেই হয় আমরা শ্রীলঙ্কাতে গিয়ে আমাদের সমস্ত T20 বিশ্বকাপের ম্যাচগুলো কিন্তু খেলবো। এবং এখানে আমি কিন্তু মনে করি যাকে বলে BCCI সত্যিকার অর্থে শেখা উচিত। কারণ আমার মনে আছে পেহেলগাম ঘটনার পরে যখন ভারত আর পাকিস্তানের মধ্যে সংঘাত হলো, তারপরে এখানে বিভিন্ন মিডিয়া মানে পাবলিশ করেছিল যে ভারত নাকি এশিয়া কাপ বয়কট করবে, এশিয়া কাপ খেলবে না। হ্যাঁ, কিন্তু সেই সময় BCCI বললো যে এখন আমরা কোনো ডিসিশন নিইনি, এগুলো পুরোপুরি যাকে বলে মিথ্যা কথা। তারপরেই জুলাই মাসে কিন্তু BCCI, জুলাই মাসের শেষের দিকে BCCI confirm করে দিল যে ভারত কিন্তু এশিয়া কাপে পার্টিসিপেট করবে এবং যাকে বলে খেলবে এশিয়া কাপে। এবং সেখানে আমরা এশিয়া কাপে পার্টিসিপেট করলাম, আমরা আনবিটেন থেকে চ্যাম্পিয়নও হলাম। কিন্তু আমার জাস্ট একটাই প্রশ্ন, এশিয়া কাপে আমাদের খেলার কি দরকার ছিল? আমরা পাকিস্তানিদের সাথে খেললাম, হাত মেলালাম না, ট্রফিও নিলাম না মহসিন নাকভির থেকে। এবং সেই মহসিন নাকভির থেকে কিন্তু BCCI এখনও ট্রফি আনতে পারেনি। 4 মাসের ওপর হয়ে গেল, এখনও কিন্তু আমরা এশিয়া কাপ ট্রফিটা পাইনি। কারণ এশিয়া কাপ খতম হওয়ার পরে আমরা শুনেছিলাম যে BCCI আইসিসির কাছে ম্যাটারটা নিয়ে যাবে এবং মহসিন নাকভিকেও নাকি এসিসির প্রেসিডেন্টের পদ থেকে হাঁটিয়ে দেবে, হ্যাঁ, এবং ট্রফিটাও নিয়ে আসবে এবং তার সাথে মেডেলগুলোও নিয়ে আসবে। তো সেসব তো কিছুই হয়নি না, 4 মাসের ওপর হয়ে গেল, এখনো আমাদের কাছে ট্রফি এলো না, মেডেল এলো না। তা BCCI তো রিচেস্ট ক্রিকেট বোর্ড হয়ে কি করছে? আর BCCI কেন আমাদের প্লেয়ারদের পাকিস্তানের সাথে খেলতে বাধ্য করলো? কি দরকার ছিল পাকিস্তানের সাথে খেলার আমাদের? ব্রডকাস্টারদের ভয়ে BCCI রাজি হয়ে গেল? BCCI কেন ব্রডকাস্টারদের সাথে এগ্রিমেন্ট করে? কি দরকার আমাদের? আমরা আইসিসির পয়সার উপর ডিপেন্ড থাকি না।
বিলিয়ন ডলার ক্রিকেট বোর্ড আমরা, আইপিএল থেকে আমাদের মেইন কামাই হয়। তাহলে তাহলে কি দরকার ছিল আমাদের যাকে বলে মানে পাকিস্তানের সাথে খেলার, ব্রডকাস্টারের সাথে এগ্রিমেন্ট সাইন করা কি দরকার? বন্ধ করো, খেলতে হবে না পাকিস্তানের সাথে, আমরা তো সবাই বলছি দরকার নেই। এমনি ওরা খেলতে পারে না আমাদের কাছে, লাগাতার হেরে যায়। একটা কম্পিটিটিভনেস থাকতো, একটা কথা হতো, যেমন অস্ট্রেলিয়ার সাথে খেলা হলে আমরা দেখি, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকার সাথে খেলা হলে দেখি, বাংলাদেশ আমাদের টাফ ফাইট দেয় মাঝে মধ্যে। তাহলে এটা তো হেরেই যায়, টাফ ফাইটও দিতে পারে না, কিছুই না। তো এটাই হচ্ছে প্রশ্ন যে BCCI কেন তখন স্পাইন দেখাতে পারলো না? BCCI কেন বললো না যে না আমরা এশিয়া কাপ খেলবো না, দরকার নেই? সেই সময় যদি মানে ভারত ঘরের মাঠে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সাথে খেলতো, তাও লোকে আসতো খেলা দেখতে, আমি লিখে দিচ্ছি। ওডিআই হলেও খেলা দেখতে আসতো, বিরাট কোহলি রোহিত শর্মা খেলতো, T20 হলেও তো আসতোই আসতো, আসতোই আসতো। দরকারই ছিল না আমাদের এদের সাথে খেলা, পাকিস্তানের সাথে খেলার। এবং BCCI আরো কি করলো না, ভারত থেকে টুর্নামেন্টটা ইউএইতে নিয়ে গেল। কেন? পাকিস্তান আসবে না, আসবে না, দরকার নেই, ওদের ছাড়া করো এশিয়া কাপ। তার আগে আমরা হকি এশিয়া কাপ হোস্ট করলাম, পাকিস্তান বললো আমরা খেলতে আসবো না, বললাম ঠিক আছে দরকার নেই, তোমরা আসতে হবে না। বাংলাদেশকে ইনভাইট করে নিলাম, বাংলাদেশ এসে খেললো পাকিস্তানের জায়গায়। সেই হকি এশিয়া কাপে আমরা চ্যাম্পিয়নও হয়ে গেলাম, এবং তারপরে হকি ওয়ার্ল্ড কাপ যেটা এই বছর অনুষ্ঠিত হবে সেখানে কোয়ালিফাইও করে গেলাম। তাহলে কি দরকার ছিল পাকিস্তানের জন্য যা করে টুর্নামেন্টটা ভারত থেকে ইউএইতে নিয়ে যাওয়ার এবং পাকিস্তানের সাথে খেলার? সব কিছু মেনে নিলাম, হ্যান্ডশেক করলাম না, সব কিছু ঠিক আছে, তাহলে কেন আমরা খেললাম পাকিস্তানের সাথে? দরকার কি ছিল? পাকিস্তান আমাদের ওপর ডিপেন্ডেন্ট, আমরা পাকিস্তানের ওপর ডিপেন্ডেন্ট নই। হরভজন সিং অনেক আগেই কথা বলেছিল, I think 2022 সালে তানভীর আহমেদকে বলেছিল। সেটা তো BCCI কে করে দেখাতে হবে না প্রমাণ। আমি একটা জিনিস মনে করি, BCCI যেন আর কোনো রকম কোনো এগ্রিমেন্ট সাইন না করে ব্রডকাস্টারদের সাথে, এবং ভবিষ্যতে যেন পাকিস্তানের সাথে আর না খেলে। এশিয়া কাপ পুরোপুরি বন্ধ হয়ে যাক, কারণ এশিয়া কাপের মানেই হচ্ছে ভারত আর পাকিস্তানের মধ্যে একটা আনঅফিসিয়াল বাইল্যাটারাল সিরিজ। কারণ আগে এশিয়া কাপে একটা করে ম্যাচ হতো, তারপরে এশিয়া কাপে ফরম্যাট চেঞ্জ হলো, group stage, super four, final, যাতে ভারত আর পাকিস্তানের মধ্যে মিনিমাম দুটো আর ম্যাক্সিমাম তিনটে ম্যাচ হয়, সেই কারণে, আর কিছুই না। কারণ ভারত আর পাকিস্তানের মধ্যে বাইল্যাটারাল সিরিজ হয় না, তো সেই কারণে BCCI এটাই চায় যে যাকে বলে ভারত আর পাকিস্তানের মধ্যে বাইল্যাটারাল সিরিজ হয়ে যাক, এখানে আনঅফিসিয়াল একটা দুটো বা তিনটে ম্যাচের সিরিজ হয়ে যাক, আর কিছুই না। তো সেটা বন্ধ করো। আমি তো একটাই জিনিস মনে করি, যদি খেলতে হয় সম্পূর্ণ খেলো, যদি খেলতে হয় সম্পূর্ণ খেলো, বাইল্যাটারাল সিরিজও খেলো। তাহলে এশিয়া কাপে আমরা কেন খেলছি? আইসিসির ওপর এত ইনফ্লুয়েন্স BCCI, তাহলে আইসিসিকে বলে বন্ধ করুক ভারত আর পাকিস্তানকে একই গ্রুপে রাখা, হয়ে গেল, খেল খতম। হ্যাঁ, সুপার সিক্স, সেমিফাইনাল, ফাইনাল এসব জায়গায় খেলা হলে তখন খেলবো, ঠিক আছে, তার আগে দরকার নেই খেলার, খেলা বন্ধ করো পাকিস্তানের সাথে। আমি তো এটাই মনে করি। এর আগে 1986 সালে ভারত আর শ্রীলঙ্কার সম্পর্ক ভালো ছিল না, আমরা তখন শ্রীলঙ্কায় খেলতে যাইনি। তাহলে 91 সালে পাকিস্তান ভারতে খেলতে আসেনি, তো পাকিস্তানকে ছাড়াই এশিয়া কাপ হয়েছিল, ভারত হোস্ট করেছিল।
তা তখন BCCI এত রিচেস্ট ক্রিকেট বোর্ড ছিল না, গরিব ক্রিকেট বোর্ড ছিল। কিন্তু এখন তো রিচেস্ট ক্রিকেট বোর্ড না BCCI, billion dollar cricket board. তারপরেও BCCI কাছে কেন স্পাইন নেই যে না আমরা পাকিস্তানকে ছাড়াই খেলবো, দরকার নেই, পাকিস্তান আর ভারত যেন এক গ্রুপে না থাকে, এশিয়া কাপ ভারতেই হয়, পাকিস্তান যদি আসতে চায় আসবে, না তো পাকিস্তানকে ছাড়াই হবে এশিয়া কাপ। তো আশা করি এবার যেন BCCI একটু দেখায়, হ্যাঁ, যে আমরা পাকিস্তানের সাথে খেলবো না এবং এশিয়া কাপ ভেস্তে যাক, দরকার নেই, অন্য টিমের সাথে আমরা খেলে নেবো, ট্রাইনেশন সিরিজ বা কোয়াড্রাঙ্গুলার সিরিজ খেলে নেবো, তাও ভালো, কিন্তু পাকিস্তানের সাথে আমরা খেলবো না, ব্যাস। হ্যাঁ, আমরা ওদের হারাই, ওরা বলতেও পারবে না যে ভারত ভয়ে খেলছে না, ঠিক আছে, আগে না হয় বলতে পারতো, কিন্তু এখন আর বলার কোনো সাহস নেই, কারণ লাগাতার হারিয়ে আসছি ওদের আমরা। হ্যাঁ, তো ওরা নিজেরাই ভেঙে গেছে এই T20 world cup থেকে ভারতের কাছে হারার ভয়ে। তো ওটাই হচ্ছে কথা, BCCI যেন একটু স্পাইন দেখা, এটাই আশা করি। এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হবো, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।